আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি একটি গ্র্যানি স্কয়ার বানিয়ে দেখাবো। এই গ্র্যানি স্কয়ারটি দিয়ে আমি ব্যাগ তৈরি করব, কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের half body, bedsheet, cushion cover, bag আরও অনেক কিছু বানাতে পারবেন। এই গ্র্যানি স্কয়ারটি আমি বানাবো একটি ব্যাগের জন্য, তো আপনারা অন্য কিছু হিসেবেও ইউজ করতে পারবেন। তো দেখুন, আজকে আমি এটা টিউটোরিয়াল শেয়ার করব এবং সম্পূর্ণ ব্যাগ বানানো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই পার্টে আমি এই গ্র্যানি স্কয়ারটি বানানো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, গ্র্যানি স্কয়ারটি বানানোর আগে কিছু কথা বলে নিই। আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গ্র্যানি স্কয়ারটি বানানোর জন্য আমি এখানে 5টি কালারের সুতা নিয়েছি আর মালাইকট মিডিয়াম থিকনেসের সুতাটি এখানে আমি ইউজ করব। আপনারা চাইলে উল সুতা দিয়েও বানাতে পারেন, সামারিয়ান মিডিয়াম থিকনেসের সুতা দিয়েও বানাতে পারেন। তো আমি এই ব্যাগটি মালাইকট সুতা দিয়ে বানাবো। আমার কাছে মনে হয় মালাইকট সুতা দিয়ে ব্যাগ সুন্দর হয় আর এই সুতাটি দেখতে চিকচিক করে, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখুন, এখানে আমি মালাইকট মিডিয়াম থিকনেস সুতার সাথে আমি 2.5 mm হুক নিয়েছি এবং সুতা কাটার জন্য একটি কাটা নিয়ে নিয়েছি। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করি। তো দেখুন, প্রথমে আমি এই হলুদ কালার সুতাটি নিয়ে নিব। তো দেখুন, আমি এখানে একটি ম্যাজিক রিং তৈরি করব। অনেকে অনেকভাবে ম্যাজিক রিং তৈরি করে, তো ম্যাজিক রিংটা এইভাবে তৈরি করে নিব। দেখুন, এইভাবে হাত দিয়ে চেপে ধরে এভাবে একটি ক্রস করে নিয়ে এই হুকটি ভিতর দিয়ে টেনে আনবো। তো দেখুন, অনেক সহজভাবে আমি ম্যাজিক রিংটি তৈরি করে দেখালাম। তো এবার আমি তিনটি চেন করে নেব, 1 2 3। তো তিনটি চেন করে নিলাম। এবার এই রিং এর ভিতরে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন, একটি ডাবল ক্রোশেট করে নিলাম, আর একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো আমি 20টি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন, আমি অফলাইনে আরো কয়েকটি তুলে নিয়েছি। তো টোটাল আমি 20টি ডাবল ক্রোশেট উঠিয়ে শেয়ার করছি। তো দেখুন, আমি এখানে 20টি ডাবল ক্রোশেট উঠিয়ে নিয়েছি এবং এই যে নিচে সুতা ধরে টেনে যত সম্ভব ছোট করে নেব। এবার আমি জয়েনের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে 1 2 3, এই 3 নাম্বার চেনের কাছে হুক টেনে আমি স্লিপ not করে একটি চেন করে বাড়তি সুতা রেখে কেটে নেব। তো দেখুন, আমার প্রথম রাউন্ডটি কমপ্লিট।
এবার আমি দ্বিতীয় রাউন্ডের কাজ শুরু করব। দ্বিতীয় রাউন্ডের কাজটি শুরু করার জন্য আমি কমলা কালার সুতাটি নিয়ে নেব। তো দেখুন আমি দ্বিতীয় রাউন্ডে এই কমলা কালার সুতাটি ইউজ করব, তার জন্য এখানে একটি নট করে নিলাম। দেখুন একটি নট করে নিলাম এবং যে কোনো এক জায়গা থেকে চেনের ভিতর দিয়ে লুপটি টেনে আনলাম। এবার আমি তিনটি চেন করে নিব এবং বাড়তি আরো একটি চেন করে নিব। তো দেখুন আমি এখানে টোটাল 4টি চেন করে নিলাম। এই যে পরের চেনের গ্যাপে আমি এখানে একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব এবং একটি চেন করে নেব। আবার পরে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট উঠিয়ে নেব, আবার একটি চেন করে নিব এবং পরে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন এখানে একটি ডাবল ক্রোশেট, একটি চেন, একটি ডাবল ক্রোশেট, একটি চেন করে পুরো রাউন্ডটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। তো দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার জয়েনের কাজটি দেখিয়ে দেবো। একটি চেন করে নিয়েছি এবং প্রথমে তিনটি চেন যে করে নিয়েছি, দেখুন 1 2 3, 3 নাম্বার চেনে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব এবং একটি চেন করে কেটে নেব। তো দেখুন আমার 2 নাম্বার রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি 3 নাম্বার রাউন্ডটি করে নেব। আমি 3 নাম্বার রাউন্ডে অন্য সুতা জয়েন করে নেব। তো দেখুন আমি সাদা সুতাটি জয়েন করে নিব, তার জন্য একটি নট করে নিয়েছি। তো একটি নট করে নিয়েছি। এবার এই কাজটির যে কোনো এক গ্যাপে থেকে আমি এইভাবে নটটি টেনে নিয়ে তিনটি চেন করে নিব। দেখুন তিনটি চেন করে নিলাম এবং আরো দুটি এক্সট্রা চেন করে নিলাম। তো দেখুন আমি টোটাল 5টি চেন করে নিয়েছি এবং এই যে পরের গ্যাপে দেখুন ডাবল ক্রোশেটের এই ডাবল ক্রোশেট, তারপরে একটা চেন, এই চেনের ভিতরের গ্যাপে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব এবং দুটি চেন করব এবং পরের স্পেসে আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব, আবারও দুটি চেন করব এবং পরের স্পেসে আবার একটি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন আমি কাজটি কিভাবে করেছি। দুটি চেন স্পেসের ভিতরে একটি ডাবল ক্রোশেট, দুটি চেন স্পেসের ভিতরে একটা ডাবল ক্রোশেট করে পুরো রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন 3 নাম্বার লাইনের কাজটি আমি সম্পূর্ণ কমপ্লিট করেছি। এবার জয়েনের কাজটি দেখিয়ে দেব। এখানে দুটি চেন করে এই যে প্রথমে তিনটি চেন, এখানে এই তিনটি চেনের 3 নাম্বার চেনে আমি লুপ টেনে একটি স্লিপ not করে জয়েন করে দেব। সরি, এখানে আমি 5 নাম্বার রাউন্ডে না সরি 4 নাম্বার রাউন্ডেও এই সুতাটি ইউজ করব, সে কারণে সুতিটি কেটে নেব না। এই যে দেখুন এখানে যে স্পেস, এই স্পেসের ভিতরে আমি আরো একটি একদম সিঙ্গেল ক্রোশেট করব। দেখেন সরি স্লিপ not করে নিয়েছি, এখানে আমি স্লিপ not করে নিয়েছি।
তো এবার দেখুন এই স্পেসের ভিতরে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। দেখুন হাফ ডাবল ক্রোশেট করেছি এবং একটি দেখুন কিভাবে আমি প্যাচ নিয়ে নিয়েছি এবং এই একই গ্যাপে আবারও একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। হাফ ডাবল ক্রোশেট মানে দেখুন এখানে তিনটি লুপ আছে, এই তিনটি লুপে থেকে দুইটি লুপ বের করে দেখুন দুইটি লুপ থাকবে, এই দুইটি লুপ সহ কাজ করতে হবে। সরি, আসলে আজান পড়ে গিয়েছিল, ওই কারণে আমি স্কিপ করে নিয়েছি। তো দেখুন কাজটি আবার শুরু করছি। এখানে আমি হাফ ডাবল ক্রোশেট করে নেব। কিভাবে হাফ ডাবল ক্রোশেট করব সেটা আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে চারটি লুপ হলো, দুইটি লুপ টেনে বের করে দিলাম, আর এখানে তিনটি লুপ থাকলো, এই তিনটি লুপ সরাসরি টান দিয়ে বের করে দিলাম। তো দেখুন দুটি চেন, এই পরের স্পেসে এই যে তিনটি লুপ হলো, তো টেনে দুইটি বের করে দিলাম এবং দুটি হলো। আবার আমি স্পেসে দেখুন হাফ ডাবল ক্রোশেট করলাম, তিনটি হলো, আবার একটি হাফ ডাবল ক্রোশেট করলাম, দেখুন চারটি লুপ হলো। এবার আমি সুতাটাকে টেনে বের করে নেব। তো দেখুন এভাবে আমি ফুলের পাপড়ির মতো তৈরি করব। তো আবারও দুটি চেন করে নিলাম এবং পরের স্পেসে আবারও তিনটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। দেখুন তিনটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম, চারটি লুপ থাকলো। এবার আমি চারটি লুপের ভিতরে সুতাটিকে টেনে বের করে দিলাম, আবারও দুটি চেন করব। তো এইভাবে দেখুন এইভাবেই আমি হাফ ডাবল ক্রোশেট করব এবং দুটি করে চেন করে পুরো রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার জয়েনের কাজটি দেখিয়ে দিচ্ছি। দুটি চেন উঠিয়ে এই যে প্রথমে যে একটি ডাবল ক্রোশেট করে চেন করে নিয়েছিলাম সেইখানে আমি একটি দেখুন লুপ টেনে জয়েন করে দিলাম। তো আমার কাজটি দেখতে এরকম হয়েছে। আমি এখানে একটি চেন করে বাড়তি কিছু সুতা রেখে কেটে নিচ্ছি। তো দেখুন চারটা রাউন্ড আমার কমপ্লিট। এবার আমি 5 নম্বর রাউন্ডটি তৈরি করব। 5 নম্বর রাউন্ডটি তৈরি করার জন্য আমি অন্য সুতা ইউজ করব, সে কারণে আমি সুতাটি কেটে নিয়েছি। এবার দেখুন এই সুতাটি ইউজ করব, সে কারণে আমি একটি নট করে নিয়েছি। এবার আমি রাউন্ড শেপের কাজটি করে দেখাবো। এই লাইনে রাউন্ড শেপ হবে। তো দেখুন যে কোনো একটি গ্যাপ থেকে এইভাবে লুপ টেনে দেখুন তিনটি চেন করে নেব। তো তিন চেন করে নিলাম এবং একই স্পেসে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এবার দুটি চেন করে নিব এবং পরের স্পেসে এই যে দেখুন এখানে এই যে দুই চেনের যে স্পেস আছে এর ভিতরে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম আমি।
তো এখানে তিনটি ডাবল ক্রোশেট করার পরে আমি আবারও দুটি চেন করে নেব এবং পরের স্পেসে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। দেখুন এই রাউন্ডে আমি চার কোনা শেপটি তৈরি করব, তার কারণে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন তিনবার আমি এইভাবে তিনটি করে ডাবল ক্রোশেট দুটি করে চেন করে নিয়েছি। আবার একবার দুটি চেন করে পরের স্পেসে তিনটি ডাবল ক্রোশেট করে নিব। তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। দেখুন এবার দুটি চেন করে এই যে 5 নাম্বার স্পেসে দেখুন এখানেই আমি কর্নার শেপ তৈরি করব, তার কারণে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়ে তিনটি চেন করে নিলাম এবং একই গ্যাপে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন একই গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই যে দেখুন তিনটি চেনে যে স্পেস এবং এই যে এখানে যে আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি এবং তিনটি চেন তিনটি ডাবল ক্রোশেট, দেখুন এখানে আমার কর্নারের মতো হয়েছে। তো এভাবে আমি চার কোনায় চারটি কর্নার তৈরি করব, তো আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখুন আমি এই স্পেসে পরপর 1 2 3 4 চারটি স্পেসে আমি এইভাবে তিনটি ডাবল ক্রোশেট দুটি চেন তিনটি ডাবল ক্রোশেট দুটি চেন এইভাবে এই চারটি স্পেসে করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন এখানে আমি পরপর চারটি স্পেসে তিনটি করে ডাবল ক্রোশেট দুটি করে চেন করে করে নিয়েছি। এবার 5 নাম্বার স্পেসের ভিতরে এই যে দেখুন 5 নাম্বার স্পেসের ভিতরে আমি তিনটি ডাবল ক্রোশেট করব। দেখুন তিনটি ডাবল ক্রোশেট করলাম এবং তিনটি চেন করে নিলাম এবং একই স্পেসে আমি আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো দেখুন এখানে আমার আরো একটি কর্নার তৈরি হলো। তো এই নিয়মে আমি এই পুরোটুকু এই সাইডে যে নিয়মে করেছি এই পাশে ঠিক সেম ভাবে করে নেব এবং জয়েনের কাজটা আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন এই দেখুন আমার তিন পাশে কিন্তু তিনটি কর্নার তৈরি হয়ে গেছে, এই যে এই পাশেও কর্নার তৈরি হয়ে গেছে। তো দেখুন দেখতে কিন্তু এখন চার কোনা শেপের লাগছে। এবার জয়েনের কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুটি চেন করে নিয়েছি এবং এই যে প্রথম তিনটি চেন করেছি তার ওই স্পেসের ভিতরে আমি জয়েন করে দিলাম এবং একটি চেন করে বাড়তি একটু সুতা রেখে কেটে নিচ্ছি।
তো দেখুন 5 নাম্বার রাউন্ডটি আমার কমপ্লিট হয়ে গেল এবং দেখতে এরকম হয়েছে। 6 নাম্বার রাউন্ডটি কমপ্লিট করলে দেখতে আরো চার কোনা সুন্দর লাগবে। তো দেখুন 6 নাম্বার রাউন্ডের কাজটি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন 6 নাম্বার রাউন্ডটি শুরু করব, তার জন্য আমি কালো সুতাটি নিয়ে নিয়েছি এবং একটি নট করে নিয়েছি। তো দেখুন যে কোনো একটি স্পেস থেকে এভাবে লুপ টেনে এনে এখানে 3টি চেন করে নিব। দেখুন 3টি চেন করে নিলাম। তো একই স্পেসে 2টি ডাবল ক্রোশেট করে নিলাম। দেখুন একই স্পেসে 2টি ডাবল ক্রোশেট করে নিলাম, টোটাল 3টি ডাবল ক্রোশেট হলো। এখানে কোনো চেন নেব না, সরাসরি পরের স্পেসে চলে যাব। এটা আমাদের লাস্ট লাইনের কাজ। দেখুন তো 3টি ডাবল ক্রোশেট করে নেব, আবারও পরের স্পেসে 3টি ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডে কিন্তু কোনো চেন হবে না, শুধু কর্নারে গিয়ে দেখুন কর্নারে গিয়ে কাজটা একটু চেঞ্জ হবে। তো 3টি ডাবল ক্রোশেট, এখানে 3টি চেন করে নিব, 3টি চেন করে নিলাম এবং একই স্পেসে 3টি ডাবল ক্রোশেট করে নিব। তো দেখুন এই রাউন্ডের কাজ মূলত এরকমই, শুধু এই কর্নারে গিয়ে 3টি চেন করে নিব এবং এই প্রত্যেক স্পেসে দেখুন 3টি করে ডাবল ক্রোশেট উঠিয়ে উঠিয়ে পরের স্পেসে পার হবো, কোনো চেন হবে না। তো আমি টোটাল পুরোটুকু করে ফিরে আসছি। তো দেখুন আমার পুরো রাউন্ডটি কমপ্লিট হয়েছে। এবার আমি জয়েনের কাজটি দেখিয়ে দিচ্ছি। এই যে 1 2 3, এই 3 নাম্বার চেনের এই জায়গায় আমি জয়েন করে নিচ্ছি এবং পিছনে উল্টিয়ে এই যে স্পেসের ভিতর দিয়ে, সরি দেখুন এই স্পেসের ভিতর দিয়ে এইভাবে আমি লুপটিকে টেনে বের করে আনবো এবং একটি চেন করে নিব এবং বাড়তি সুতাটি কেটে নিব। তো দেখুন আমার গ্র্যানি স্কোয়ারটি রেডি। তো এই গ্র্যানি স্কোয়ার দিয়ে আমি ব্যাগ বানিয়ে দেখাবো আপনাদের, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি এই পার্টে শুধু গ্র্যানি স্কোয়ারটি বানিয়ে দেখালাম এবং পরের পার্টে আমি এই গ্র্যানি স্কোয়ার কিভাবে দেখুন এই অন্য গ্র্যানি স্কোয়ারের সাথে জয়েন হবে প্লাস উপরের যে লাইনগুলো টোটাল আমি দেখিয়ে দিব। তো দেখুন তার আগে আমি ভিডিওটি শেষ করার আগে আমি সুতাটি হাইড করে নেওয়ার কাজটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে যে যে সুতার কালার সেই সেই সুতার ভিতর দিয়ে এভাবে লুপ টেনে জয়েন করে দিব। তো এইভাবে আমি এই যে বাড়তি সুতাগুলো এইগুলো আমি হাইড করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, আমি পিছনের সুতাটি হাইড করে নিয়েছি। দেখুন কাজের ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, একটি সুতাও আমার বের হয়নি, সব সুতা আমি হাইড করে নিয়েছি। তো দেখুন আমার গ্র্যানি স্কোয়ারটি কমপ্লিট। তো দেখুন আমি এইভাবে অনেকগুলো গ্র্যানি স্কোয়ার তৈরি করে নিয়েছি। আপনারা এই গ্র্যানি স্কোয়ারগুলো তৈরি করে অনেক কিছু তৈরি করতে পারবেন, ব্যাগ তৈরি করতে পারবেন। আমি যেরকম অনেকগুলো, আমার এখানে টোটাল 19টি গ্র্যানি স্কোয়ার লাগবে। তো আমি 19টি গ্র্যানি স্কোয়ার করে আপনাদের জয়েনের কাজটি দেখিয়ে দিব এবং ব্যাগের টিউটোরিয়ালটি শেয়ার করব পরবর্তী পার্টে। তো দেখুন, তার আগে বলে নিচ্ছি, এই গ্র্যানি স্কোয়ারটি তৈরি করে বেডশিট বানাতে পারবেন, চাদর বানাতে পারবেন, সোয়েটার বানাতে পারবেন, আরো অনেক ধরনের জিনিস বানাতে পারবেন। তো দেখুন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি নতুন, আমাকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি আরো অনেক ভিডিও ছাড়বো এবং আপনাদের কোনো টিউটোরিয়াল লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি টিউটোরিয়ালটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।